প্রকাশ্যে ধূমপান ও মাদক বিক্রি নিষিদ্ধের দাবিতে রাজধানীর মোহাম্মদপুরের লালমাটিয়া এলাকায় অভিনব মশাল মিছিলের আয়োজন করেছেন স্থানীয় নারী সমাজ। গতকাল বুধবার রাত 10:30টায় এলাকাবাসীর ব্যানারে এই মিছিলে নারীদের পাশাপাশি পুরুষরাও সংহতি জানান। নেশাখোরদের আস্তানা এই বাংলায় হবে না, ধূমপান নিষিদ্ধ করো, করতে হবে, এরকম জোরালো স্লোগান দিয়ে তারা এলাকার সড়ক প্রদক্ষিণ করেন। মিছিলের উদ্যোক্তারা জানান, সাম্প্রতিক সময়ে লালমাটিয়া ও আশেপাশের এলাকায় প্রকাশ্যে মাদক সেবন ও বিক্রি বেড়ে যাওয়ায় স্থানীয়দের নিরাপত্তা ও স্বাস্থ্য হুমকির মুখে। বিশেষ করে কিশোর তরুণদের মধ্যে মাদকের প্রভাব এবং শিশুদের বিপথগামী হওয়ার ঘটনা উদ্বেগ বাড়িয়েছে। এছাড়া একটি সাম্প্রতিক ঘটনাকে পুঁজি করে ভারতীয় সংবাদ মাধ্যমে মিথ্যা প্রতিবেদন প্রচারের কথাও উল্লেখ করেন তারা।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
এক বাসিন্দা বলেন, এখানে রাত নামলেই মাদক সেবীরা জমায়েত হয়, আমাদের শিশুরা নিরাপদ নয়। এই অবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়াতেই মশাল মিছিল। মিছিলে অংশ নেওয়া সামিনা ইয়াসমিন বলেন, পাবলিক প্লেসে ধূমপান শুধু পরিবেশই নষ্ট করছে না, শিশু ও অসুস্থদের স্বাস্থ্য ঝুঁকি বাড়াচ্ছে। আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, ধূমপান ও মাদক নিয়ন্ত্রণে কঠোর আইন প্রণয়ন করতে হবে। স্থানীয়রা অভিযোগ করেন, এলাকার বেশ কয়েকটি পার্ক ও ফুটপাত মাদক সেবীদের আড্ডায় পরিণত হয়েছে। রাতের আধারে এসব স্থানে চলে অ্যালকোহল ও ইয়াবা বিক্রি। গত কয়েক মাসে এ নিয়ে কমপক্ষে তিনবার স্থানীয়দের সঙ্গে মাদক সেবীদের সংঘর্ষের ঘটনাও ঘটেছে। News desk, UKBD Times.